সবাইকে চেষ্টা করেছে বুস্ট আপ করার জন্য এবং তাদের সাপোর্টটা ছিল যে আমাদের দলটা যাতে ভালো কিছু করে, এই অবস্থা ছিল। কিন্তু আসলে আমরা ওই প্রত্যাশা অনুযায়ী ওদেরকে এই পারফরমেন্সটা দিতে পারিনি।
এটার সঙ্গে অনেক দলের পেমেন্ট নিয়ে অনেক রকম কথা হয়েছে, কিন্তু সিলেটের নিয়ে ওরকম কিছু শুনছি না। আপনাদের কি অবস্থা?
মানে এটা আমি আমরা আসলে ওদের কাছে কৃতজ্ঞ যে জিনিসটা হচ্ছে আজকেও আমাদের মানে প্লেয়ারদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার করে ফেলেছে এবং আমাদের সব কিছুই ফ্লুয়েন্টলি ছিল। তো সো আমাদের এটা হচ্ছে আমরা আমরা এটা নিয়ে বলতেছিলাম, মানে প্রতিবারই বলি যে আমাদের ফ্র্যাঞ্চাইজি ওরা চেষ্টা করতেছে ভালো কিছু করার জন্য, কিন্তু আমরা ওদেরকে তো রিটার্ন দিতে হবে, গিভ অ্যান্ড টেক, এটা সব কিছু দিলে একটা ফ্র্যাঞ্চাইজি আবার উৎসাহ নিয়ে আবার হয়তো আসবে এখানে, যেহেতু এবার শেষ আবার নতুন করে আবার আসবে টিম করতে, তো তাদের জন্য এটা ভালো হয়, এটা যদি একটা এক্সপিরিয়েন্সটা ভালো হয়।
ভাই এদিকে একটা দলের একটা নেতা একটা বড় ব্যাপার, অর্থাৎ নেতাকে দেখে অনেকে হয় কি প্লেয়ারগুলো উদ্বুদ্ধ হয় বা একটা আলাদা শেপ তৈরি হয় দলের ভিতর। এর আগে যেমন অনেক বড় বড় অধিনায়ক ছিল সিলেটে, তো এবার এমন একটা অধিনায়ক যে বাইরেও এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে একটা দলের একটা অধিনায়ককে দেখেই অনেকে অনেক ধরনের সমালোচনা করছে। আপনার কি মনে হয়েছে যে আপনি যে আপনি তো চালালেন তাকে নিয়ে বা এটা নিয়ে সব তাকে কি
দেখেন আসলে হচ্ছে কি আমাদের আপনারা সবাই অবগত যে আমাদের প্রথম তো টার্গেট ছিল আমাদের দলের ক্যাপ্টেন হবে মাশরাফি। মাশরাফি আনফর্চুনেটলি মাশরাফি হয়তো মানে রেডি ছিল না খেলার জন্য, এই জন্য খেলতে পারে নাই। তারপরে আমরা চেষ্টা করেছি জাকিরকে ক্যাপ্টেন করা, জাকির হাসানকে। জাকির হাসানও আমাদেরকে, জাকির হাসানকে আমরা বেস্ট চয়েস হিসেবে নিয়েছিলাম নিয়েছিলাম জাকির হাসান ক্যাপ্টেনশিপ করার জন্য ও নিজে থেকে আগ্রহ প্রকাশ করেনি, কাউকে তো জোর করে দেওয়া যায় না। তারপরে আরিফ যথেষ্ট অভিজ্ঞ, প্রত্যেকটা বিপিএলেই খেলেছে, বিপিএলের অভিজ্ঞতা ছিল এবং গত বছর এই টিমের সাথে ছিল। এই বিবেচনা করে আমরা আরিফকে ক্যাপ্টেন হিসাবে আমরা মানে সিলেক্ট করি আমরা সবাই মিলে।
মানে বিকল্প না পেয়ে তাকে মনে হয়েছে যে সেই হচ্ছে বেস্ট বিকল্প, এরকম মনে হয়েছে?
এখন যে আমাদের যে স্কোয়াড আছে এই স্কোয়াডের মধ্যে আরিফ কি বেস্ট মনে হয়েছে আমাদের কাছে।
ঠিক আছে, লাস্ট কোশ্চেন।
ঠিক আছে,
আপনাদের এই সামগ্রিক ব্যর্থতায় মিডিয়া ম্যানেজারের ভূমিকা কতটুকু? সিরিয়াস প্রশ্ন।
না না, সিরিয়াসলি বলছি।
না, কমার্শিয়াল ম্যানেজার আসছে কিনা।
চলো চলো, thank you.
ধন্যবাদ।